নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা কিছু মজার গল্প বলবো। মহারাজ বলছেন, একবার আমরা কয়েকজন জয়রামবাটি থেকে ফিরছি। হাঁটতে হাঁটতে আসছি, শীতকাল, খুব রাত হয়ে গেছে। এক জায়গায় নদী পার হতে হয়। জল বেশি না থাকলেও বেশ স্লিপারি ছিল। সঙ্গে অনেকে থাকলেও আমাকেই সবাই বেশ শক্ত সমর্থ মনে করে আগে যেতে দিল। খুব পেছল থাকায় আমি পড়ে গেলুম। একজন কোনো মতে পা দিয়ে আমাকে আটকালো। শীতের দিন, পরনে সোয়েটার, চাদর এসব রয়েছে। পড়ে গিয়ে আমার কাপড় ভিজে গেল। ভেজা কাপড়েই হাঁটতে হাঁটতে গেলুম। রাত বারোটা বাজে, কোথাও কোনো লোকজন নেই। হঠাৎ দেখলাম উল্টো দিক থেকে একজন লোক আসছে। তাকে বলা হলো আমরা রাস্তা পাচ্ছি না। সামনেই রাস্তা আছে বলে সে আমাদের রাস্তা দেখিয়ে দিল। কোন দিকে জল কম হবে জিজ্ঞাসা করলে সে বলল, বাঁ দিকে যাবেন, ওদিকে জল কম হবে। তা আমি যেহেতু আগেই পড়েছি, আমাকেই বলা হলো জল বেশি কিনা পরীক্ষা করে দেখতে। সবাই বলল, তুমিই আগে নাবো। বাঁ দিকে নেবে দেখলুম আমার গলা জল। তার মানে যে বলেছিল বাঁ দিকে কম জল হবে, সে তার বাঁ দিক বুঝিয়েছিল, আর আমি আমার বাঁ দিকে নেমেছিলুম। রাত দুপুর, শীতের দিন, তখন কাউকে পাওয়ার কথা নয়। তবু যাও বা পেয়ে গেলুম একজনকে, কিন্তু যা বলল তাতে এক গলা জলে পড়ে গেল। সাঁতার জানি, কিন্তু এত সব গরম জামা পরে সাঁতার দেওয়া যায় না। সেই ভিজে কাপড়ে হেঁটেই নদী পার হলুম আমি, আর অন্য সবাই অল্প জলে শুকনোভাবে পার হলো। মজার কথা, হাসির কথা বলতেই ওই ট্রিপ। আরও মজার কথা হলো, আমরা জলে পার হচ্ছি যখন, সবাই তো সামনে কাপড় তুলেছি, অন্ধকারে আমার তো এভাবে আমরা পার হয়ে গেলুম। যার হাতে হারিকেন সে কি করে বলো তো? কি আর করবে, অগত্যা সেও এভাবেই পার হলো।
মহারাজকে বলা হচ্ছে, আপনার এখানে আজ সকালে এত ভিড় কেন মহারাজ? মহারাজ তখন বলছেন, আমি লজেন্স দিচ্ছিলুম, দিয়ে দিয়ে আজ আমার হাত ব্যথা হয়ে গেছে। ব্যথা হয়, কিন্তু পরে আর ব্যথাটা থাকে না। উৎসবের দিনে মায়ের মন্দিরে খুব ভিড়। তা একজন খুব কষ্ট করে ভিতরে ঢুকে উঁকি দিয়ে দেখল। তখন পিছন থেকে কে একজন তাকে জিজ্ঞাসা করল, ওখানে কি আছে রে? সে উত্তর দিল, কিচ্ছু না, পয়সা নেবার জন্য একটা ছবি সাজিয়ে রেখেছে। মহারাজকে প্রশ্ন করা হচ্ছে, আমি অনুকূল ঠাকুরের কাছে দীক্ষা নিয়েছিলাম, আমাকে জোর করে ওখানে নিয়ে গিয়েছিল। আমি আপনার কাছে দীক্ষা নিতে চাই মহারাজ। মহারাজ তখন বলছেন, ওখানে তোমার পছন্দ হলো না? কাউকে জোর করে কোথাও নেওয়া যায়? তা বাপু, আমার চেহারাটাও ভালো নয়। মহারাজকে বলা হচ্ছে, মহারাজ, মা কালী খুব জাগ্রত দেবতা, তাই না? মহারাজ তখন বলছেন, মা কালী হলেন কাঁচা খেকো দেবতা। বাবা, সোজা কথা নয়। বিমল রায় স্বামীজির ফিল্ম তুলেছিল। পরে তাকে ফিল্মের সব লোকেরা বলল, তুমি ফিল্মে কালী পূজা দেখিয়েছ, মা কালী হলেন কাঁচা খেকো দেবতা, তুমি এবার ভালো করে কালী পুজো করো। সে তখন সত্যিই পুজো করল, আমাদেরকেও যেতে বলল। আমরা গিয়েছি, গিয়ে দেখি ফিল্ম স্টারে ভর্তি, তারাই সব দেখাশোনা করছে। কেবল মেয়েরাই স্টার নয়, ছেলেরাও আছে। তা সকলকে সিগারেট দিচ্ছে, ট্রেতে করে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে। সব দেখে শুনে কিছুক্ষণ থেকে আমরা বললুম, চলি। তখন আমাদের বলল, কি প্রসাদ খেয়ে যাবেন না মহারাজ? আপনাদের সাধু সেবা করল না তারা? মহারাজ তখন বলছেন, আমরা থাকলে তো। প্রশ্ন, ভক্তদের জন্য ঘর বড় করার দরকার নেই, সময় বাড়িয়ে দিন না মহারাজ। আজ আপনি এমনিই উঠে যাচ্ছেন, এখনই কেন আপনি উঠে যাচ্ছেন মহারাজ? মহারাজ তখন বলছেন, সময় বাড়িয়ে দেওয়ার উপায় নেই। তোমাদের আসবার আগেও আমি অন্যদিকে এনগেজড ছিলাম। তোমাদের সময় বেড়ে যাওয়া মানে অন্য জায়গা থেকে সময়টা কমাতে হবে, কিন্তু তাও তো আর সম্ভব নয়।
বাহ, হয়ে গেল। সার্কাসে যেরম হয় না, একটা খেলা শেষ হলে আর একটা খেলা আবার শুরু হয়। ধরো এখন বাঘের খেলা শেষ হলো, এবার পরের খেলা শুরু হবে। মহারাজকে বলা হচ্ছে, মহারাজ আপনি উটি গেছেন? মহারাজ বলছেন, উটিতে এখন খুব ঠান্ডা, মাইনাস চলছে। আমি দিনের বেলায় গিয়েছি, সকাল দশটায় ওখানে গিয়ে বেলা তিনটেয় ওখান থেকে বেরিয়ে পড়েছি। রোদ ছিল তাই কষ্ট হয়নি, তবু ঘরের ভিতরে বেশ ঠান্ডা ছিল। মহারাজকে প্রশ্ন করা হচ্ছে, মহারাজ ওনার তো আপনাকে প্রদক্ষিণ করা হয়ে গেল। মহারাজ তখন বলছেন, একটা রাস্তা পেয়েছি ওর জন্য, তাই বললাম পিছন দিক দিয়ে ঘুরে গিয়ে বসতে। আমাকে প্রদক্ষিণ করা খানিকটা হলো, শিবকে প্রদক্ষিণ গোটাটা তো হয় না। মহারাজকে বলা হচ্ছে, মহারাজ হ্যাপি নিউ ইয়ার, আজ আত্মপ্রকাশে অভয়দান দিবস। মহারাজ উত্তরে বলছেন, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার, এখানে রোজই অভয়, কোনো ভয় নেই এখানে। প্রশ্ন, মহারাজ আমাদের এই গুরুবোন মাদ্রাজি বাংলায় কথা বলতে চেষ্টা করলে প্রভু মহারাজ ওকে বলেছিলেন ঘোড়ার ডিম পাড়ো, ও এখন বাংলা বেশ ভালোই শিখেছে। মহারাজ তখন বলছেন, হ্যাঁ ও বাংলা বুঝতে পারছে, কানাড়ি ভাষায় আছে কুদরে মট্টে, মানে ঘোড়ার ডিম। আমার ওখানে একেবারে খুব একবার খুব ডায়রিয়া হয়েছে। আমাকে জিজ্ঞাসা করলো কি লাগবে, আমি বললুম আ বিগ হর্স। তা শুনে বললে এখানে ভেজিটেরিয়ানদের ব্যবস্থা। আমি বললুম হর্স এগ লাগবে আমার। ছোট ছেলেরা যখন হাঁটতে আরম্ভ করে তখন সবাই বলে বাহ বাহ বেশ হাঁটছে বেশ হাঁটছে। তাকে উৎসাহ দেবার জন্য এভাবে বলা হয়। ওরা যত ভালো বলছে তত ভালো বাংলা তুমি এখনও বলো না, এটা তোমাকে উৎসাহ দেবার জন্য বলছে। প্রশ্ন, গীতানন্দজি মহারাজ মায়াবতীতে গেছেন। মহারাজ বলছেন, মায়াবতীতে খুব ঠান্ডা, এই সময় মায়াবতীতে তারা আনন্দ করে। গীতানন্দ প্লাস্টিক ব্যাগ তৈরি করে নিয়ে গেছেন, ওতে ঘুমোবেন বলে। প্লাস্টিক মানে জমে গেছে, আর ইলাস্টিক তো নয়।
প্রশ্ন, আপনার গুরুভাই ভগবতী চরণ, তাকে আপনার মনে আছে মহারাজ? এখন তিনি হোমিওপ্যাথিতে স্বনামধন্য হয়েছেন। মহারাজ তখন বলছেন, ভগবতী চরণ তাকে খুব মনে আছে, তাকে মনে আছে, তার বাবাকে মনে আছে, তার ভাইকে মনে আছে, তার ভাইপোকে মনে আছে। সে তো ঢাকার লোক, গোড়ায় কিন্তু এইসব করতো না, সেই সায়েন্সের লোক, এখন আনসায়েন্টিফিক কাজে ব্যস্ত হয়েছে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু ঘটনা শোনাব। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।